অনেকদিন যাবত ধরে কাজ করে আছেন, ফেসবুকে সফলতা আনতে পারছেন না, তো আজকের এই ভিডিওটাতে তোমার কিভাবে সফলতা নিয়ে আসবেন, তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
আসসালামু আলাইকুম বন্ধুগুলা, কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে তোমার জন্য আবারও লং ভিডিও নিয়ে আসনো, একটা ছোট্ট একটা ভিডিও, মানে তোমারগুলোর জন্য আর কি, যারা মানে ফেসবুকত কাজ করিয়াছেন বা কিছু কাজের অত গুরুত্বগুলো জানেন না আর কি, সেই বিষয়ে কয়েকটা মানে কথা তুলে ধরি তোমারগুলোর আগত আর কি। ধরো খালি ভিডিও ছাড়লে হবে না, কিছু গুরুত্বপূর্ণ কাজও দেখা লাগবে, কোন ভিডিও থেকে কী ধরনের নোটিফিকেশন আসবে হচ্ছে সেই বস্তুটিও আমার চেক করা লাগবে, সেই হিসেবে আমার সেই অনুযায়ী আমার ভিডিও ছাড়া লাগবে। তাহলে কিন্তু দ্রুত গতিতে মানে রিচ এঙ্গেজমেন্টগুলো বাড়বে আর কি। তা চলুন মূল কাজে তাহলে কয়েকটা ওই কথা আর কি কম, কারণ এই যে যেমন নোটিফিকেশনটা দেখছেন, এই নোটিফিকেশনটার মানে বোঝেন বোঝেন না, তো মুই আজকে তোমাকে বোঝে দিবে লাগছ। মুই যে একটা ভিডিও বানাইছ, সেই ভিডিওর কোয়ালিটি হিসেবে মানে ফেসবুক থেকে এমনভাবে মানে নোটিফিকেশন পাঠাইছে, এর সেই মানে আরও কোয়ালিটিফুল ভিডিও বানাই তৈরি করে দিছে, সেই জন্য কিন্তু ফেসবুক তরফ থেকে এই নোটিফিকেশনটা আসছে। তা তোমারগুলোরও যদি এইভাবে নোটিফিকেশনগুলো আসে, তা যথেষ্ট চেষ্টা করে যাবেন আর ভিডিও কোয়ালিটি ভালো করার জন্যে। সবসময় একটা বস্তু চেক করবেন, নোটিফিকেশনও চেক করবেন যে অনেকগুলো নোটিফিকেশন জমা হয়েছে, মাঝে মাঝে চেক করবেন যে কোন ভিডিও থেকে কোন ধরনের কী ধরনের নোটিফিকেশন আসে, সেই নোটিফিকেশন আমার গুরুত্বপূর্ণ কটা বোঝা লাগবে যে নোটিফিকেশনটা দিছে যে ফেসবুক যে সাজেস্ট করছি, কী জন্য সাজেস্ট করছি, এই বস্তুটা আমার একদম গুরুত্বপূর্ণ। এই বস্তুটা চেক করে যদি তোমরা মানি কাজগুলো করে যান, তাহলে কিন্তু ফেসবুকও সাকসেস হওয়ার পারবেন। কারণ এই বস্তুগুলো সব সময় চেক দিবেন, রিকমেন্ড চেক দিবেন, কিভাবে কোন কোয়ালিটির পেজটা চলিয়েছে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। এই কাজগুলো যদি মানি বুঝি না করেন, তাহলে কিন্তু ভাই ফেসবুকত কোনো ভিডিও ছাড়ি কিন্তু কোনো লাভ হবে না। এই কাজগুলো কিন্তু অবশ্যই করে যাবেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভাল লাগে আর কি তোমাগুলো, তো ভিডিওটা অন্য বন্ধুদেরকে দেখে দিবেন কী ধরনের নোটিফিকেশনগুলো আসলে আমরা কাজগুলো করবে পাবো। তা ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ। আগামী আবারও ভিডিওতে দেখা হবে। বাই।